সংসারে যারা শুধু দিলে পেলে না কিছু, যারা বঞ্চিত, যারা দুর্বল, উৎপীড়িত, মানুষ হয়েও মানুষে যাদের চোখের কখনো হিসাব নিলে না, নিরুপায় দুঃখময় জীবনে যারা কোনোদিন ভেবেই পেলে না, সমস্ত থেকেও কেন তাদের কিছুতেই অধিকার নেই? এদের কাছেও কি আমার ঋণ কম? এদের বেদনায় দিলে আমার মুখ খুলে, এরাই পাঠালে আমাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম সার্ধ শতবর্ষে পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর চার দিনব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় পানিত্রাসের সামতাবেরিয়া গ্রামের বসতবাটিতে। কবি সম্মেলন ও সংবর্ধনা, বৃক্ষরোপণ, অঙ্কন প্রতিযোগিতার পাশাপাশি স্বজনের পক্ষ থেকে দেউলটি স্টেশনে ডেপুটেশন দেওয়া হয় স্টেশন ম্যানেজারের কাছে। দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখার এই স্টেশনের অদূরেই অবস্থিত বহু স্মৃতি বিজড়িত কথা সাহিত্যিকের বসতবাটি। তাই দেউলটি স্টেশনকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্টেশন নামকরণের দাবিতে সামাজিক সংগঠন স্বজনের এই ডেপুটেশনকে সমর্থন জানিয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ। এই ডেপুটেশন পর্বে উপস্থিত ছিলেন স্বজনের অন্যতম কর্ণধার ও কবি চন্দ্রনাথ বসু, শিক্ষক অসিত মিত্র, চিত্রশিল্পী সৈকত খাঁড়া সহ অন্যান্যরা।
নামে করতে হবে, অবিলম্বে দেউলটি স্টেশনকে শরৎচন্দ্র নামে করতে হবে। আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন, আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।